হ্যালো দর্শক বন্ধুরা, আসলে আপনারা সকলেই ভালো আছেন। আমি এখন আছি আমাদের ধর্মপাশা সদরে কেশবপুর গ্রামে। একটি গাভীটিকে কুকুরে কামড় দিয়েছে। এখন আমি কি করব আর কী কী চিকিৎসা করব তা আপনাদের জানাবো, যাতে আপনাদের খামারে যদি গরু বা ছাগল যদি আপনার কুকুরে কামড় দেয় তাহলে আপনারা এই সেবাটি করবেন, তাহলে অনেক ভালো হবে। তো মূলত যদি কুকুরে কামড় দেয় তাহলে প্রথমে কাজ হলো কামড় দেওয়ার স্থানে জেট বা বাংলা সাবান বা অথবা কাঠযুক্ত যে কোনো সাবান দিয়ে প্রথমে হাতে গ্লাভস লাগিয়ে ধুতে হবে। ধোয়ার পরে আপনারা আপনার নিকটস্থ প্রাণী সেবায় বা যারা এই কাজ করে প্রাণী চিকিৎসক তাদের শরণাপন্ন হবেন। তাদেরকে শরণাপন্ন হওয়ার পরে আক্রান্ত গরুকে বা ছাগলকে রেবিস কিলার ভ্যাকসিন দিতে হবে এবং সাথে পেন কিলার দিতে হবে, যেহেতু এটা অনেক ব্যথা থাকে। দেখেন আমি প্রথমে এই গরুটা খুবই উচ্ছৃঙ্খল, মানে কামাই ধরে রাখতে পারতেছে না। পরে আমি নাইলনের সুই ব্যবহার করছি যাতে না ধরে রাখলেও দেওয়া যেতে পারে। তা আমি এটিকে প্রথমে কি অ্যান্টিহিস্টামিন দিয়েছি, পরে টাপনিল ইঞ্জেকশন দেওয়া হয়েছে, এখন ভ্যাকসিন দিচ্ছি রেবিস কিলার। এই দেওয়ার নিয়ম হলো প্রথম দিন দিতে হবে, পরে সপ্তম দিনে দেওয়া লাগবে, আবার দেওয়া লাগবে 21 দিনের দিনও, তিনবার করতে হয়। এটা কিন্তু একবারে প্রেগনেন্সি সেফ ভ্যাকসিনটা। অনেকেই মনে করেন যে গর্ভ অবস্থায় গরু ছাগলকে ভ্যাকসিন দেওয়া যায় না, এটা আপনাদের ভুল ধারণা। যে কোনো বয়সে যে কোনো অবস্থায় গবাদি পশু যদি কুকুরে কামড় দেয় তাহলে ভ্যাকসিন করা যায়, কোনো সমস্যা না। এই গরুটা আবার গর্ভবতী, প্রায় ওরা কিনে আনছে, বলছে গাব, আমি ব্যবহার করছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন ভিউয়ার্স আসছেন আপনারা তাহলে আমার পেজটি ফলো দিয়ে যাবেন, যাতে আপনাদের নতুন নতুন ভিডিও পান এবং আপনাদের অনেক উপকারে আসে। আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের অনেক শিক্ষণীয় ভিডিও। ধন্যবাদ সবাইকে। আর যারা আপনারা আমার ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখছেন, অবশ্যই নতুন হলে আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।